আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশে যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ম্যানপাওয়ার। অনেকে কিন্তু ভিসা হয়ে গেছে, ভিসা রেডি, কিন্তু বর্তমান সময়ে আপনারা কিন্তু মেইন পাওয়ারের কারণে কিন্তু আপনারা ফ্লাই করতে পারছেন না। দেখেন, ম্যানপাওয়ার না হলে কিন্তু আপনারা টিকিট কাটতে পারবেন না এবং ফ্লাই করতে পারবেন না। বর্তমানে কিন্তু এই ম্যানপাওয়ার সমস্যা হচ্ছে এবং এই ম্যানপাওয়ার না হওয়ার কারণ কি? দেখেন, বর্তমানে যারা ম্যানেজমেন্ট যারা দায়িত্ব আছে তারাও বলছে না যে কেন এই সমস্যা হচ্ছে। তারপরও কিছুদিন আগে যারা গ্রুপভাবে অ্যাপ্লাই করতো মেন পাওয়ার জন্য তাদের কিন্তু মানে মেন পাওয়ার হতো না। যারা সিঙ্গেল স্টিপভাবে অ্যাপ্লাই করতো তারা কিন্তু মেন পাওয়ার হতো। কিন্তু বর্তমান সময়ে এখন কিন্তু গ্রুপও হচ্ছে না এবং গ্রুপ ছাড়া যারা সিঙ্গেলভাবে অ্যাপ্লাই করছে তাদেরও কিন্তু মেন পাওয়ার হচ্ছে না। এখন এই ম্যানপাওয়ার না হওয়ার কারণে কিন্তু অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, অনেকে আবার ফ্লাই করতে পারছে না, অনেকে কোম্পানি আবার তাদেরকে চাপ প্রয়োগ করছে। এখন দুদিন পর পর তারা ম্যানপাওয়ার বন্ধ করে দেয়, এতে ক্ষতি কারা? যা সাধারণ জনগণ ক্ষতি হচ্ছে। আর এই সেক্টরের যে দায়িত্ব আছে, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা মেইন পাওয়ারটি আবারও পুনঃ চালু করেন। দেখেন, অনেকের ভিসা রেডি হয়ে গেছে, অনেকে কিন্তু ফ্লাই করতে পারছে না। আর যদি কোনো কারণে ভিসা বাতিল হয় তাহলে এই দায়ভার খেয়ে নিবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা খুব দ্রুত সহকারে মেইন পাওয়ারটি তাড়াতাড়ি চালু করে দেন।